তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, টেনশন টেনশন, একটু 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 আসুন, টেনশন। দেখুন মাথা ঘুরছে আপনার। এই জল নিয়ে আসো, জল নিয়ে আসো। দুঃখজনক আগুনে পুড়ে ভস্মীভূত তার এই বাড়ি ঘর। হ্যালো ইন্ডিয়া, আজকে আমি এসেছি বিশেষ দুঃখজনক এবং মর্মান্তিক কাহিনী। নাকাশিপাড়া থানা অন্তর্গত কাদোয়া কিনুপোতা দাসপাড়ায় রাত্রি 2টো থেকে 2:30-র মধ্যে যেভাবে একটা বাড়ি একদম পুড়ে ভস্মীভূত, সম্পূর্ণ ছাগল বলেন, মানুষ বলেন, টাকা পয়সা, ধান এবং বাড়ির সমস্ত কিছু কিন্তু পুড়ে ছাই হয়ে নেমে গেছে। আমি বিস্তারিত এই এলাকার দাপুটে নেতা শ্যামল ভট্টাচার্য তিনি উপস্থিত আছেন, তার সঙ্গে বুথ সভাপতি আরও নেতৃবৃন্দ এবং এই বাড়ির যারা মালিক, যারা আগুনে পুড়ে তাদের হাত পা ছন্ন ছাড়া একদম নষ্ট হয়ে গেছে, সেগুলো তুলে ধরে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। Please welcome. পুরাটা দেখুন, এই ঘরের পরিবেশটা মানে কিছু নেই। এবং এই যে ছাগল পোড়াটা দেখেন আপনারা, এইরকম বেশ যে কটা ছাগল ছিল পুরো ছাই হয়ে গেছে। এদিকে ক্যামেরাম্যান ওদিক দিয়ে ঘুরে আসুন, আপনারা দেখতেই পাচ্ছেন, হ্যাঁ পুরো ছাই হয়ে গেছে এবং ফ্যান সেটাও পুরো ছাই হয়ে গেছে। এবং তাছাড়া এই বাড়ির যত যে একটা স্টুডেন্ট ছিল তার বই খাতা, তার স্কুলে দেওয়া একটা সাইকেল, এবং এই বাড়ির যে মহিলা তিনি সুতো ঘুরিয়ে যে 2 টাকা ইনকাম করতো সেটাও কিন্তু পুরো ছাই হয়ে গেছে। ওদিকে দেখতে পাচ্ছেন সেই চাকতিটা এবং তক্তা, এই যে বই খাতা, কি পরিস্থিতি দেখুন, কিছু আছে? এই যে স্টুডেন্টটা মেধাবী, পড়াশোনার জন্য গরিব মানুষ অনেক কষ্ট করে কিন্তু ওর বাবা মা, এবং এই যে সাইডে পাশের যে বাড়ি ওখানেও আগুন লেগে গিয়েছিল, কিন্তু ভাগ্যিস এই বাড়ির সমস্ত কিছু এই যে দেখতেই পাচ্ছেন সাইকেল টাইকেল সব পুড়ে গেছে, ওখানে সাইকেলও রয়েছে। আচ্ছা, আমি আপনাদের সমস্ত কিছু দেখানোর চেষ্টা করছি। তাছাড়াও এখানে আর এই যে দেখেন থালা হাঁড়ি বাসন সবই পুড়ে ছাই হয়ে যাচ্ছে, কিছু নেই, কিছু নেই। আর এই যে বই, যে বই বলা যায় ঠাকুর দেবদেবতার বইও কিন্তু পুড়ে গেছে। এবং এই যে ছাগলটা দেখেন, ছাগলটা পুড়ে ছারখার হয়ে গেছে। এবং যে ঠাকুরের সকালবেলায় দেবদেবতাকে এনারা পুজো দিতেন প্রতিদিনই, সেই দেবদেবতা ঠাকুর পুরো কিন্তু ছাই কিছু আছে। এবং আমি বিস্তারিত জিজ্ঞেস করব। বলছি এই বাড়ির যে পোড়ার বিষয়টা, এটা আপনার স্ত্রী? হ্যাঁ আচ্ছা, বিষয়টা কিভাবে ঘটলো?
হ্যাঁ, আমার স্ত্রী।
সন্ধেবেলায় দুধ জাল দিচ্ছে, দিয়ে 8:30 বাজে তখন, দুধ জাল দিয়ে জল ঢেলে দিয়ে দিয়ে খাওয়া দাওয়া করে আমরা যেমন শুই সেরকম শুয়ে পড়েছি।
গায়ে একটা কপিরাইট হ্যাঁ
আমরা শুয়ে পড়ছি, দিয়ে তখন 2টো 2:30 বাজে, তখন দেখছি দাউ দাউ করে জ্বলছে, করে জ্বলছে তখন।
হ্যাঁ।
দিয়ে তখন কি করে নি বাবা, কি করবো কিছু মাথায় আসছে না, সব জ্বলি পুরি সব সরকার হয়ে গেল।
বলছি অ্যাকচুয়ালি এই যে ঘটনাটা ঘটে, দুর্ঘটনা, আপনার বাড়ির টাকা পয়সা এবং এই ছেলের বই খাতা সাইকেল যেটা নিয়ে আপনারা জীবিকা সুতো ঘুরাতেন, তাছাড়া ঠাকুরের দেবদেবতার যেসব ঠাকুর সেগুলো পুড়ে গেছে এবং বলা যায় একটা জিনিস আপনার বাঁচেনি। এবং এই বিষয়টা অ্যাকচুয়ালি কখন ঘটে একটু যদি?
রাত্রি 2টো থেকে 2:30-এর মধ্যে ঘটে, 2টো থেকে 2:30-এর মধ্যে ঘটেছে।
হ্যাঁ
হ্যাঁ, তখন আমি 2টোর সময় আমার স্ত্রী প্রথমে বলে দাউ দাউ করে জ্বলছে। হ্যাঁ, তারপরে আমি উঠলাম, উঠে যখন দেখছি তখন আমার মাথার উপরে অলরেডি আগুন জ্বলছে। আমি কোনো রকমে বাইরে বেরিয়ে আসি। হ্যাঁ, বেরিয়ে এসে গরুটাকে বাইরে বার করে দিই। গোয়ালে গরু ছিল, গরুটাকে বাঁচাই এবং বাকি যে জিনিসগুলো আমার ওই 3টে ফ্যান ছিল, একটা টিভি ছিল এবং দুটো ইয়ে ছিল এবং 4700 টাকা মতো ছিল। হ্যাঁ, তো তারপরে টিভি, ছাগল এগুলোকে একটা আমি বাঁচাতে পারিনি, না সবই শেষ।
পারেননি,
ওই একটা ছাগল কোনো রকমে ফিরে এসছে।
আপনার পুড়ে গেছে কোথায় কোথায়?
এই তো, এই যে।
দেখুন এই পা পুড়ে গেছে। আচ্ছা,
এছাড়া আমার কাগজপত্র সব নষ্ট হয়ে গিয়েছে, কাগজপত্র সব নষ্ট হয়ে গেছে, বই খাতা এবং আমার কাগজপত্র যা ছিল সব নষ্ট হয়ে গিয়েছে, সমস্ত সমস্ত কিছু।
নষ্ট হয়ে গেছে, ছেলের বই খাতা সব শেষ। আচ্ছা, আধার কার্ড, প্যান কার্ড। তা সরকারের কাছে কি আবেদন করছেন?
সরকারের কাছে এখন আবেদন করিনি, আপনাদের মাধ্যমে আবেদন করব এবং যাতে এগুলো পুনরায় পাই আমি সেই ব্যবস্থা করব, আপনাদের সহযোগিতা নিয়ে করব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো তুমি এই যে একটা স্টুডেন্ট, তোমার সাইকেলটাও পুড়ে গেছে সত্যি?
হ্যাঁ,
তোমার বই খাতাও পুড়ে গেছে, তো তোমার কি কি পুড়েছে?
হ্যাঁ,
তোমার যাবতীয় যা ছিল বলো,
ওর কিচ্ছু নেই, সব
আমার যা ছিল সব পুড়ে গেছে।
কি কি
সাইকেল, বই, জামা, স্কুলের ড্রেস সব।
স্কুলের ড্রেস, জামা প্যান্ট সব
তোমার কোথায় কোথায় পুড়েছে?
এখানে।
দেখেন ক্যামেরাটা একটু ঘুরি দেখান, পুড়ে এই যে পিছনে পিঠটাও দেখেন, ছেলেটা মরতে মরতে বেঁচে গেছে।
হাতে
কি এই গেঞ্জিটা কিভাবে পড়েছে দেখেন, এই ছেলেটাও কিন্তু মারা যেত এমন পরিস্থিতি।
এই যে গেঞ্জিটা কিভাবে পড়েছে?
ওই যে আপনাদের এত বড় ক্ষয়ক্ষতি, আপনারা কিন্তু 30 বছর পিছিয়ে গেলেন। আপনারা যে সংসারটা কষ্ট করে পরিশ্রম করে এই যে ছেলেটাকে মানুষ করছিলেন, আজকে কিন্তু সেই বাড়িঘর পুড়ে নিঃস্ব। তো সেই দিক থেকে আপনার কতটা ক্ষয়ক্ষতি হলো মনে হচ্ছে?
সবই শেষ হয়ে গেছে, আর কি বলবো,
কত লক্ষ টাকার মোটামুটি? আমি তো দেখছি মোটামুটি আপনার 4 থেকে 5 লক্ষ টাকার যে জিনিসপত্র করেছিলেন সবই পুরো ছাই।
সব শেষ হয়ে গেছে, কিচ্ছু নেই আমার বলতে।
তা সরকারের কাছে কি আবেদন করবেন?
আপনারা যা ভালো বলবেন তাই করবেন, আমরা আর কি বলবো।
তো
আমাদের মাননীয় শ্যামল ভট্টাচার্য মহাশয়, ওনাকে আমি শ্রদ্ধা করি, রেসপেক্ট করি। আর আমার যে কাকা আছে ভোলানাথ দাস, ও আমার পাশে সর্বদা দাঁড়ায়, যত বিপদ আপদ হোক না কেন।
দেখেন একটু
ও আমার পাশে সবসময় থাকে
এখানে আসবেন। বলছি এই যে পরিস্থিতি, আপনি কি সরকারের কাছে আবেদন করতে চাইছেন?
এবং আমাদের
আবেদন করতে চাইছি যাতে আমাদের সরকারি আমাদের পার্টির পক্ষ থেকে যাতে ও এই কিছু কিছু জিনিস যে পুড়ে ছাই হয়ে গেছে যাতে দেওয়ার জন্যে আবেদনপত্র, একটা বাড়িও যাতে পায়, আমার পার্টি কর্তৃক শ্যামল ভট্টাচার্য মহাশয় রয়েছেন, যাতে এইগুলো
যেগুলো পুড়ে ছাই হয়ে গেছে এবং একটা বাড়িও যাতে পায়।
শুনতে পাচ্ছি না।
ওনাকে দেওয়া যায়, ভবিষ্যৎ তাদেরও ওটা বেঁচে থাকতে পারবে এবং ছেলেটা মানুষ করতে পারবে এবং থাকার বাসাটা পর্যন্ত স্থায়ী।
পেলেন? এই যে একটু এইদিকে আসবেন, যে আপনারা ক্যামেরা দেখতেই পাচ্ছেন এবং এই নিচ থেকে এই যে পোড়া থেকে শুরু করে এই যে ছাগল অবলা এবং এরকম ছাগল পুড়ে মরে পড়ে আছে, আপনাদের ভিডিওতে তুলে ধরেছি। এই বিষয়টা এই এলাকার বলতে গেলে হকের কথা বলে, গরিবের বন্ধু, ন্যায়ের পক্ষে কথা বলে, কথা যেটা দেয় কথা রাখে, তিনি হচ্ছেন আর কেউ নাই এই এলাকার দাপুটে নেতা, যিনি নিজের জন্য কোনো কাজ করে না, মানুষের জন্য কাজ করে, তার নাম শ্যামল ভট্টাচার্য। তিনি তার মানবিকতার দিক থেকে, তার বিবেক থেকে তিনি আজকে এই কথা, এই পরিস্থিতি শুনে ছুটে চলে এসেছেন। এই বিষয়টা নিয়ে বিস্তারিত আমি স্যারের কাছে জানার চেষ্টা করব, এনাদের পাশে কিভাবে তিনি দাঁড়াবেন। বলছি এই যে পরিস্থিতি স্যার, আপনি সবই চোখে দেখলেন, বলার কিছু নেই, চোখে জল চলে আসছে, আপনি এই বিষয়টা কিভাবে দেখছেন?
আমি ঘন্টা দেড়েক আগে শুনলাম আমাদের মেম্বার, এই ওয়ার্ডের মেম্বারের স্বামীর কাছে, রশিদের কাছে শুনে আমি বললাম যে তুই জামা কাপড় এখনই কিনিস না, আমার কাছে দলের তরফ থেকে দেয়া কিছু জিনিস আছে, আমি যতটা পারছি নিয়ে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি এদের জন্য দুটো ত্রিপল, দুটো কম্বল, দুটো চাদর, তিনটে শাড়ি, দুটো লুঙ্গি এইখানটা নিয়ে আয় তোরে সাহেব।
সেগুলো পিছনে এনে দাঁড়াতে বললেন ওদের, সব পিছনে নিয়ে দাঁড়ান।
না না, এইখানটায় খুলে দিক না, এইখানটায় খুলে দে, ত্রিপল দুটো দে ওখানে।
হ্যাঁ এখানে দাঁড়ান, এখানে নিয়ে একটু দাঁড়ান, এখানে নিয়ে একটু দাঁড়ান।
হ্যাঁ, ওটা উল্টে দে, উল্টে দে, যাতে সরকারি ত্রিপল দেখা যায়।
আচ্ছা
ওটা উল্টে দে, উল্টে দে। হ্যাঁ হ্যাঁ, ওইটা ওইখানে দুটো ত্রিপল, দুটো কম্বল,
আচ্ছা, কি কি নিয়ে এসছেন আপনি এই মুহূর্তে এই পরিস্থিতি শুনে? হ্যাঁ আচ্ছা, দুটো কম্বল,
দুটো লুঙ্গি, দুটো ধুতি, তিনটে শাড়ি, দুটো চাদর।
দুটো লুঙ্গি, হ্যাঁ হ্যাঁ,
আর বাড়িতে কারা থাকে তখন তো আমি জানতাম না।
একদম
ছেলেদের একটা জামা প্যান্ট, মেয়েদেরও এক বোধহয় একটা না দুটো জামা প্যান্ট আমি নিয়ে এসেছি।
একদম।
এটা আমাদের সরকারের তরফ থেকে দেয়া, পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে দেয়া ত্রিপল আপৎকালীন সময় ব্যবহার করার জন্য। এবং এই আমার যেগুলো এনেছি সবই তৃণমূল কংগ্রেসের দলের পক্ষ থেকে এগুলো দেয়া। আর এই ইয়ে দুটো পশ্চিমবঙ্গ সরকারের ত্রিপল।
আচ্ছা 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 আচ্ছা। তো স্যার, এই যে আপনি দ্রুততম এই ফ্যামিলির পাশে দাঁড়ালেন এবং এই যে পুরা নিঃস্ব ফ্যামিলি বলা যায়, এদের কাছে একটা টাকাও নেই, এবং আপনি দ্রুততম দুটো কম্বল, দুটো ত্রিপল এবং দুটো লুঙ্গি, দুটো ধুতি এবং আর জামা প্যান্ট সমস্ত কিছুই কিন্তু আপনি এদের এই ফ্যামিলির বিপদের পাশে আপনি কিন্তু সঙ্গে সঙ্গে দিলেন। তো পরবর্তীকালে এই যে বাড়ি, এনাদের যাতে একটা বাড়ি পায় এবং এদের যে ক্ষয়ক্ষতি হয়েছে সেটা আমাদের দেওয়া সম্ভব নয়, এটা একমাত্র পারে সরকার এবং সেটা এই শ্যামল ভট্টাচার্যের হাত দিয়ে। তো এই বিষয়টা নিয়ে যদি একটু বলেন।
আমি এখনই যাচ্ছি বেথুয়াডহরিতে, আমাদের একটা দলীয় মিটিং আছে আজকে, ওইখান থেকে আমি বিডিও সাহেবকে জানাবো এবং আমি আপনাদেরও বলবো যে বিডিও সাহেবকে আপনাদের এই ভিডিওটা পাঠাতে, নাকাশিপাড়ার বিডিওকে, যাতে করে তারা দ্রুততার সঙ্গে এসে দেখে এরা একটা বিহিত করেন।
হ্যাঁ, আচ্ছা,
যেহেতু ইলেকশন চলছে, এখন ওনার দেওয়ার কোনো ক্ষমতা নেই, ইলেকশন শেষ হয়ে গেলে আপাতত বাস করবার মতন আমি একটা জায়গা দিয়ে গেলাম, বাকিটা ইলেকশন মিটে গেলে ছাড়া বিডিওর তার ক্ষমতা নেই, এখন ইলেকশন কমিশনারের হাতে সবই।
তবু স্যার চেষ্টা করবেন।
যাতে করে এরা সেই ক্ষতিপূরণের সব কেউ দিতে পারে না, কিন্তু চেষ্টা করবো যতটা সম্ভব এদের পাশে দাঁড়িয়ে যাতে এরা আবার দুবেলা দুমুঠো খেয়ে দাঁড়াতে পারে, তার চেষ্টা আমি আমার তরফ থেকে, আমাদের দলের তরফ থেকে আমি করব।
তো বলছি স্যার, এই ফ্যামিলির হাতে কিন্তু কোনো টাকা পয়সা নেই। আপনার দলের এবং আপনার সংগঠনের তরফ থেকে দরকার পড়লে সকলের কাছ থেকে চেয়ে চিনতে এদের কাছে 2-6 মাস যাতে চাল ডালের যে পয়সা সেটা যাতে একটু ব্যবস্থা করা হয়, এই বিষয়টা নিয়ে যদি স্যার একটু বলেন।
রশিদ আমায় বললো যে ওরা চাঁদা তুলছে, তা আমি আমার তরফ থেকে এদেরকে, এদের তো আজকে খাওয়ারও সঙ্গতি নেই দেখছি, তা আমি 1000 টাকা এদের দিয়ে যাচ্ছি।
হ্যাঁ, একদম একদম।
ধরো মা, এর হাত পোড়াটাও দেখাও,
শ্যামল ভট্টাচার্য অতি দ্রুত দুটো ত্রিপল, দুটো কম্বল, জামা প্যান্ট, ধুতি এবং 1000 টাকা সঙ্গে সঙ্গে এই বিপদকালীন যার বাড়ি ঘর পুড়ে নিঃস্ব হয়ে গেছে সেই ভদ্রলোকের নাম কি আপনার?
বিশ্বনাথ দাস।
আপনি শ্যামল ভট্টাচার্যের জন্য কি বলতে চান?
ধন্যবাদ জ্ঞাপন করছি এবং ওনাকে আগে থেকে আমি শ্রদ্ধা করি। উনি হয়তো আমাকে চেনেন না, কিন্তু আমি ওনার কাছ পর্যন্ত।
এবং এই শ্যামল ভট্টাচার্যের যে ব্যবহার এবং এই মানবিকতা এবং এই বিবেক দিয়ে যে আজকে নিজের স্বচ্ছকে এই পরিস্থিতি দেখে 1000 টাকা এবং দুটো ত্রিপল, দুটো কম্বল এবং দুটো লুঙ্গি সমস্ত কিছু দিচ্ছেন, এর জন্য আপনারা কতটা খুশি বলেন, হাত তুলুন।
তোমাদের জন্য টাকা তুলছে রশিদ।
কতটা খুশি শ্যামল ভট্টাচার্যের জন্য? খুশি? এবং নেক্সট টাইমে এই শ্যামল ভট্টাচার্য সাহেব তিনি বললেন ওদের পাশে আছেন এবং থাকবেন, এবং একটু সরকারিভাবে স্যার একটু অবশ্যই
আর দাঁড়াবো না, আমি চেষ্টা করব যতদূর সম্ভব এটা এডিএম জি কেও জানাবো, আর ছবিটা যেন আপনার তরফ থেকে বিডিওর কাছে যাতে যায়, এই ছবিটা আপনি পাঠাবেন।
আপনার কাছে আমি শেয়ারে পাঠাবো। অবশ্যই অবশ্যই। সরকারের কাছে দাবি করছেন?
হ্যাঁ, দাবি করছে, ওদের কিচ্ছু নেই।
কিচ্ছু নেই,
না।
কান্না করেই ফেলছে, আমাদেরও খুব কষ্ট হচ্ছে। বলছি ভাই, এই যে ফ্যামিলিটা আজকে 30টা বছর পিছিয়ে গেল, ওনার এই বাড়ির যে ছেলে সে পুড়ে গেছে, ওই ছেলের বাবা মা পুড়ে গেছে, এই ছাগল পুড়ে গেছে এবং বাড়িতে যে টাকা পয়সা সোনা দানা যা ছিল সেটাও পুড়ে হতো। তো সেই দিক থেকে আপনি সরকারের কাছে কি আবেদন করছেন?
আমি সরকারের কাছে আবেদন করছি এরকম অসহায় গরিব অসহায় মানুষের কাছে যেন সরকার দাঁড়ায়, অতি শীঘ্রই যেন ওরা সাহায্য পায়। হ্যাঁ, কারণ এরা তার ভবিষ্যৎ কিছু না, 30 বছর পিছিয়ে গেছে, ওরা এখন কি করে খাবে? সরকার বিশ্বনাথ দাস।
কি নাম এই যার ঘর পড়েছে? আচ্ছা আচ্ছা, শুনতেই পেলেন।
হুম।
এবং এলাকাবাসী হিসাবে আরো আমি কিছু কথা নেব। বলছি এই যে আপনার এত বড় নিঃস্ব, আজকে আপনার ফ্যামিলিটা শেষ এই এতদিনের পরিশ্রমের, আপনি কি সরকারের কাছে আবেদন করছেন?
বলো, বলো, কান্না করে বলে দাও যে আমার থাকার বাসাটাও চলে গিয়েছে, যাতে হ্যাঁ ঘরটা যাতে পাই।
কি আমার টাকার বাসাটা চলে গেছে, আপনারা যাতে ঘরটা যাতে পায়। আর কি আর বলবো, আমি কিচ্ছু বলতে পারছি না, ওনাকে জিজ্ঞাসা করে।
এই অবলা ছেলে পুড়ে গেছে, আপনারা দেখুন এই ছেলেটা পুড়ে গেছে। বলছি সরকারের কাছে কিছু চাইছো? এই যত ক্ষয়ক্ষতি হয়েছে দিলে খুশি হবে, নাহলে তোমার তো কিছু নেই। তোমার সাইকেল পুড়ে গেছে স্কুলে যাওয়ার, বই খাতা পুড়ে গেছে, তোমার জামা কাপড়, স্কুল ড্রেস সব পুড়ে গেছে।
না, কিচ্ছু নেই, কিচ্ছু নেই,
সাইকেল, বই খাতা, আমার
ওর সব উড়ে গেছে, বই খাতা,
তাহলে আর কি কি চাও সরকারের কাছে যেগুলো তোমার চলে গেছে?
সাইকেল, বই খাতা।
সাইকেল, বই খাতা, ঘর, ঘর বাড়ি, টাকা পয়সা।
ঘর বাড়ি, টাকা পয়সা, সোনা দানা সব শেষ, সব শেষ, সব শেষ, আর কিচ্ছু নেই আমাদের।
সব শেষ। দেখুন পরিস্থিতিটা আমি দেখাচ্ছি, ক্যামেরাম্যান প্লিজ একটু এগিয়ে আসবেন। আমি নিজে রিস্ক নিয়ে কিন্তু উঠছি। দেখুন এই ঘর বাড়ি কি পরিস্থিতি, প্লিজ। এই যে ফ্যামিলি বিশ্বনাথ দাস, এই বিশ্বনাথ দাসের যে বাড়ি নাকাশিপাড়া থানা অন্তর্গত কাদুয়া কিনুপোতা দাসপাড়া বলে, এই দাসপাড়ার যে বিশ্বনাথ দাসের যে বাড়ি, তার ছেলে তার ওয়াইফ আগুনে পুড়ে গেছে। কেন? তার ছাগল পুড়ে গেছে, গরু ছিল, গরুটা বাঁচাতে গিয়ে তারা নিজেরাও কিন্তু পুড়ে আহত হয়েছে এবং ওদের যে ঠাকুর দেবদেবতা সেগুলো পুড়ে ছাই হয়ে গেছে। টাকা পয়সা, চাল, গম, ওনার ছেলের যে স্কুলে সাইকেল, বই খাতা সমস্ত সমস্ত কিছুই কিন্তু পুড়ে একদম ভস্মীভূত হয়ে গেছে। আমি সম্পূর্ণ রাউন্ডে আপনাদের ভিডিওটি তুলে ধরার চেষ্টা করছি। দেখেন আমি এই যে ওদের জামা কাপড় এখানে পড়ে রয়েছে এবং দেখুন যেটা এই যে একটা ছোট ফ্যান ছিল সেটাও কিন্তু পুড়ে ছাই হয়ে গেছে, ছাগলটা পুড়ে ছাই হয়ে গেছে। এলাকাবাসীর এদিকে একটু ক্যামেরাটা তুলবে, একটু আসুন। প্রচুর মানুষ এখানে, বলতে গেলে শত শত মানুষ এই বিশ্বনাথ দাসের যে পরিণতি মর্মান্তিক দুঃখজনক আজকে মানুষ কিন্তু দেখছে। এবং এই যে পরিস্থিতিটা, দুটো মোবাইল এবং এখানে 5 থেকে 7 লক্ষ টাকা নষ্ট হয়েছে এই ফ্যামিলির টোটাল শেষ। 30 বছর উনি পিছিয়ে গেল। গেছে এই ব্যবস্থা, আপনার যা পরিণতি, নিঃস্ব হয়ে গেছেন, কি বলবেন আপনি?
আমি পুরো নিঃস্ব, আমার কাছে কিচ্ছু নেই, আমি কি করব, আমার থাকার গৃহ পর্যন্ত নেই। সরকার যাতে আমাকে একটা গৃহ দেয় বা কিছু হেল্প করে, তাহলে আমি একটু বাঁচতে পারি। আমার অবস্থা খুব খারাপ, কি বলবো, আমার মাথা ঘুরছে, আমার মাথা ঘুরছে, হ্যাঁ
হ্যাঁ, মাথা ঘুরছে তো। এই এই ধরেন ধরেন, তাড়াতাড়ি ধরেন, এই মাথায় জল দেন, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
আমার মাথা ঘুরছে,
টেনশন টেনশন, একটু একটু আসুন, টেনশন। দেখুন মাথা ঘুরছে আপনার। এই জল নিয়ে আসো, জল নিয়ে আসো, মাথায় দাও, মাথায় দাও, দাঁড়াবো, মাথায় জল দেন। এই ক্যামেরাটা ভালো করে ধরবেন। কি পরিস্থিতি, কথা বলতে বলতে মাথা শেষ। এই যে পরিণতি, এই চিন্তা ভাবনায় আপনাদের কাছে আমি সত্যি করে বলছি, এইদিকে কি পরিস্থিতি দেখুন। আজকে ফ্যামিলির যিনি, যার বাড়ি ঘর, টাকা পয়সা, ছাগল পুরো নিঃস্ব হয়ে গেছে, সে কিন্তু আজকে কথা বলতে বলতে তার জ্ঞান হারিয়ে ফেলছে। তাই আমি করজোরে করজোরে আপনাদের কাছে জোরহাত করে বলছি, এই নাকাশিপাড়া থানা অন্তর্গত কাদোয়া কিনুপতা দাসপাড়া যে বিশ্বনাথ দাস, তার নাবালক ছেলের বই খাতা, স্কুলে যাওয়া সাইকেল এবং টাকা পয়সা, বাড়ি ঘর আজকে নিঃস্ব হয়ে যাওয়ার ফলে তার বাবা কথা বলতে বলতে দেখতেই পাচ্ছেন জ্ঞান হারিয়ে ফেলছে। এবং তারা তিনজন ফ্যামিলি, তারা কিন্তু কিছু জিনিস বাঁচাতে গিয়ে তারা নিজেরাও পুরো আহত। তাই আপনাদের কাছে আমি করজোরে আবেদন করছি, আপনারাই পারেন এই ভিডিওটি বেশি বেশি করে মানবিকতার মানুষের কাছে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিতে। হ্যাঁ, এই ধরনের ফ্যামিলির ভিডিও কখনো স্কিপ করবেন না, পেজ উল্টিয়ে যাবেন না। এই বিশ্বনাথ দাসের মতো এই বাংলায় প্রত্যেকটা অলিতে গলিতে কিন্তু মানুষের দুর্ঘটনা ঘটছে। এবং সরকারের কাছে আমি করজোরে আবেদন করছি, এরকম যাতে মানুষ বিপদে না পড়ে তার জন্য একটা মানুষকে সতর্ক বার্তা প্লিজ সরকারিভাবে দেবেন। দ্বিতীয় কথা, এই নিঃস্ব ফ্যামিলির পাশে অতি দ্রুততম একটু দাঁড়ানোর চেষ্টা করবেন। আপনাদের এই সরকারের পক্ষ থেকে এই এলাকাবাসী কিন্তু দাবি করছে এবং সরকারকে যে দ্রুততম দুটো কম্বল, দুটো ত্রিপল, দুটো লুঙ্গি, জামা কাপড়, এই সমস্ত কিছু এত তাড়াতাড়ি পৌঁছে দেওয়ার জন্য। হ্যাঁ, তাই এই ভিডিওটি বাংলার ন্যায় ভারতবর্ষের প্রত্যেকটা এলাকায় সকলকে দেখার সুযোগ করে দেবেন। এই বিশ্বনাথ দাসের যে পরিণতি মর্মান্তিক, দুঃখজনক, আগুনে পুড়ে ভস্মীভূত তার এই বাড়ি ঘর, যাতে সকলে কমেন্টে এবং লাইক শেয়ারটা একটু বেশি করেন। এবং যদি কেউ হেল্প করতে চান, প্লিজ প্লিজ এই ফ্যামিলির পাশে একটু হেল্প করুন না। সরাসরি ওনার ফোনপে পেটিএম নাম্বার দেওয়া থাকবে। আপনারা যদি বিশ্বাস না করেন, আপনারা ভিডিও কল করে এই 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 পুরো জিনিসগুলো দেখে আপনারা 50 টাকা, 100 টাকা, 20 টাকা, 10 টাকা, 5 টাকা, 2000 টাকা, 5000 টাকা, যে যেমন পারেন আপনারা সহায়তা করবেন, যাতে এই ফ্যামিলিটা একটু গড়ে ওঠে। দ্বিতীয় কথা, এমন কোন হৃদয়বান ব্যক্তির কাছে শিল্পপতি কোটি কোটি টাকা আছে, সেই ব্যক্তির কাছে আপনাদের জন্যই, আপনাদের শেয়ারের জন্যই হয়তো ভিডিওটি তার কাছে পৌঁছাতে পারে। এবং নাকাশিপাড়া ব্লকের যিনি বিডিও, তানাকেও স্যালুট জানাই, অবশ্যই যাতে এই ভিডিওটি দেখেন। নদিয়া ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট এবং এসপি, ডিএসপি এবং কলকাতার নবান্ন পর্যন্ত যাতে এই ভিডিওটি পৌঁছায়। এই পরিণতি যাতে বাংলার প্রত্যেকটা মানুষের কাছে এই ভিডিওটি সকলের শেয়ারের মাধ্যমে পৌঁছে যায় এবং সকলেই যাতে এই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করে এবং এই বিশ্বনাথ দাসের বিপদের পাশে সকলে এসে দাঁড়ায়। অবশ্যই আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। আমি Rakhib.media.01 বলছি। আমি অসহায়, গরিব, দুঃখী এবং এই ধরনের ভিডিও আপনাদের সামনে তুলে ধরি, কারণ আপনারা সকলেই সত্যিই মানবিকতার মানুষ। আমার যে ভিউয়ার্সরা আছে তাদেরকে সেলুট, অন্তর থেকে ভালোবাসা জানাই। আপনাদের ফ্যামিলি ভালো থাক, সুস্থ থাক। আপনারা যে যেখানে দেশের বাইরে কাতার, কুয়েত, ওমান আছেন, আপনারা সুস্থ থাকেন এবং এই ফ্যামিলির পাশে সহায়তা করেন যতটুকু পারবেন। আমি সকলকে আবেদন করছি যে যেমন পারবেন একটু অর্থ সাহায্য করে এই ফ্যামিলিটাকে মুখের হাসি ফোটান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Hello India!